আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজ এই দোয়াটি পড়ুন, জীবনে টাকার অভাব হবে না। অভাব দূর হওয়ার আমল ও দোয়া। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকৃষ্টিত। তাই আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থা আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখেন। রাব্বুল আলামিন দুনিয়ার ব্যবস্থাপনা ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের মানুষ সৃষ্টি করেছেন। কাউকে গরিব বানিয়েছেন, কাউকে ধনী বানিয়েছেন। তুলনামূলক গরিবরা বেশি অর্থাভাবে পড়েন। আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে এমন বহু অভাবী মানুষ রয়েছে যারা দীর্ঘদিন ধরে কঠিন রোগে ভুগছেন। অর্থাভাবে চিকিৎসা করতে পারছেন না, ইচ্ছা থাকা সত্ত্বেও ছেলেকে পড়ালেখা করাতে পারছেন না এবং মেয়েকে বিয়ে দিতে পারছেন না। এমন অভাবী মানুষের অভাব নেই। সেই অভাবী মানুষের অভাব দূর করার জন্য কোরআন হাদিসে বহু আমল উল্লেখ রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করে তার অভাব দূর হয়ে যাবে। দোয়া: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দরিদ্রতা থেকে এবং আপনার কম দয়া থেকে ও অসম্মানী থেকে, এবং আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারিত হওয়া থেকে। আল্লাহ তাআলা বলেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলামুক্ত হও। আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব, তোমার দারিদ্রতা ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাদের দোয়া শিখিয়েছেন সূরা মায়েদার 114 নম্বর আয়াতে। অর্থ, মারিয়ামের পুত্র ঈসা বললেন, হে আল্লাহ, হে আমাদের রব, আসমান থেকে আমাদের প্রতি খাবারপূর্ণ দরখাস্ত নাজিল করুন। এটি আমাদের জন্য ঈদ হবে, আমাদের পূর্ববর্তী ও পরবর্তীদের জন্য, আর আপনার পক্ষ থেকে এই নির্দেশনা হবে। আর আমাদের রিজিক দান করুন, আপনি শ্রেষ্ঠ রিজিকদাতা।